প্রসঙ্গ SIR যাব, যেভাবে নাম বাদ যাচ্ছে, SIR তো প্রথমবার হয়েছে রাজ্যে তা তো নয়, বাম জামানাতেও হয়েছে, এবারও হচ্ছে। এখন সেটা নিয়েও কাটাছেড়া বিশ্লেষণ চলছে, পোস্টমর্টম চলছে। তো এই বিষয়টা কিভাবে দেখছেন, এবারে ভোটে কতটা এফেক্ট ফেলবে?
দেখুন, এফেক্ট তো ফেলবেই, কারণ বিজেপি এমন একটা পার্টি যারা নিজের সমর্থকদের নাম নিজে হাতে করে ভোটে কাটলো, মানে এরকম দল আমি পৃথিবীতে কোথাও হতে পারে বলে কেউ কোনো শুনিনি। এবং আপনি দেখবেন এই ফাইনাল ড্রাফট বেরোবে, কিন্তু প্রথম লিস্টে যাদের যাদের নাম কাটা গেছে তার প্রায় 70%-এর ওপর নাম শুধুমাত্র উদ্বাস্তু মতুয়া অঞ্চলে, যে এলাকাগুলোতে বিজেপি গত 7-8 বছর ধরে একচেটিয়া ভোট পেয়ে এসছে, জিতে এসছে, বনগাঁ, গাইঘাটা, রানাঘাট, ঠাকুরনগর, স্বরূপনগর, মানে ওই গোটা ওই এলাকাটা, হ্যাঁ, মানে কৃষ্ণনগর পর্যন্ত, মানে গোটা একদম মতুয়া হার্টল্যান্ড যেটা পশ্চিমবাংলার, সেখানে সবচেয়ে বেশি মানুষের নাম কাটা গেছে আদিবাসী এলাকায়। তারপরেই আসছে আদিবাসী এলাকায় আদিবাসী মানুষজনের নাম। আদিবাসী এলাকাগুলোতে বিজেপি গত কতগুলো ভোটে ভালো ফলাফল করেছে। এইবার ওরা ঝাড়গ্রাম হারলো, তার আগের বার ঝাড়গ্রাম জিতেছিল, আরো বিভিন্ন বাঁকুড়ায় তার আগের বার জিতেছিল, এবার হারলো। মানে একেবারে মানে তাদের যারা ভোটার, মানে তাদেরকে বেশিরভাগ বেশি ভোট দিয়েছেন যেসব বুথে মানুষ, সেই সব বুথে সবচেয়ে বেশি নাম কাটা গেছে। সুতরাং বিজেপির কাছে আমাদের কৃতজ্ঞতা জানানোর কোনো ভাষা নেই। একদিকে এই মানুষগুলোর প্রতি যেটা হলো সেটা অন্যায়, আমরা এই মানুষের পাশে আছি এবং তাদেরকে আবার ভারতের ভোটার লিস্টে ফিরিয়ে আনার লড়াইয়ে আমরা আছি। কিন্তু বিজেপি তার সমর্থকদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল তারা আসলে কি জিনিস।